আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় খুবই কমন, ACL ইনজুরিতে কখন ফিজিওথেরাপির প্রয়োজন হয়। আমাদের চেম্বারে অথবা আমাদের ক্রীড়াক্ষেত্রে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ACL ইনজুরি হয়েছে বা ACL ইনজুরি সার্জারি করেছি, আমরা কোন সময় থেকে ফিজিওথেরাপি শুরু করব, ফিজিওথেরাপি চিকিৎসাটা শুরু করব কোন সময় থেকে, বা আইডিয়াল টাইম কখন ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করার। দেখেন, ACL ইনজুরি যখন হয় তো সেক্ষেত্রে যে জিনিসটা হয়, যদি আপনি সার্জারিতে যান সেক্ষেত্রে সার্জারি শুরু করার আগেই প্রি অপারেটিভ রিহ্যাবিলিটেশন বলে একটা ফেজ আছে, সেটা শুরু করা হয় এবং যেটা সার্জারি পরবর্তী যে কমপ্লিকেশনগুলো হয় সেটাতে অনেক হেল্প করে যে আপনি যদি আগে থেকে রিহ্যাবিলিটেশন প্রসেস অর্থাৎ ফিজিওথেরাপি শুরু করেন, সেক্ষেত্রে যাদের ACL ইনজুরি আছে সেক্ষেত্রে যারা সার্জারির আগে রিহ্যাবিলিটেশনটা শুরু করেন তাদের জন্য অনেক হেল্প হয়। এর পরবর্তীতে সার্জারির পরে রিহ্যাবিলিটেশনের কিছু ফেজ আছে, মোট 4টা ফেজ থাকে। বিশেষ করে যারা খেলোয়াড় অথবা বিভিন্ন ধরনের অ্যাথলেট আছেন তাদের ক্ষেত্রে 4টা ফেজ থাকে। তো সেই ফেজগুলো একজন স্পোর্টস ফিজিওথেরাপিস্ট খুব গুরুত্ব সহকারে দেখেন। সো এই ফেজগুলো, এই যে 4টা ফেজ আছে, 4টা ফেজের প্রথম ফেজটা আমাদের প্ল্যান যেটা থাকে সেটা হচ্ছে যে পেইন কন্ট্রোল এবং সোয়েলিং কন্ট্রোল, এবং 2 নম্বর ফেজ যেটা থাকে সেই জায়গাটাতে রেঞ্জটাকে বাড়ানো, যেহেতু সার্জারির পরে রেঞ্জ একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায় নি জয়েন্টের, সেক্ষেত্রে রেঞ্জ বাড়ানো, রেঞ্জ অফ মোশন নিয়ে কাজ করা। এবং থার্ড ফেজ যেটা, সেখানে আমাদের প্ল্যান থাকে যে তার স্ট্রেংথ গেইন করা, এবং ফোর্থ ফেজ সেখানে প্ল্যান থাকে যে তার ব্যালেন্স এবং প্রোপ্রিওসেপশন টাকে বাড়ানো এবং সেই সাথে সাথে তার রিটার্ন টু ফাংশন বা রিটার্ন টু অ্যাক্টিভিটিস বা রিটার্ন টু স্পোর্টস যেটাই বলেন, যদি সে অ্যাথলেট হয় সেক্ষেত্রে তার রিটার্ন টু স্পোর্টসে চিন্তা করেই আমরা সেই ধরনের প্ল্যান করে থাকি এবং সেই অনুযায়ী একজন অ্যাথলেটকে বা একজন পেশেন্টকে আমরা ট্রাই করি যে তার পরিপূর্ণ সুস্থতার সহিত, পরিপূর্ণ ফিটনেসের সহিত আগের জায়গাতে চলে আসা। আরেকটা জিনিস, অ্যাথলেটদের ক্ষেত্রে এবং সাধারণ যে পেশেন্ট আছে এখানে একটা বড় পার্থক্য থাকে। যারা অ্যাথলেট তাদের ক্ষেত্রে আমরা চিন্তা করি যে return to sports and return to performance or return to activities to return to performance. So যারা সাধারণ তাদের ক্ষেত্রে আমরা শুধু রিটার্ন টু অ্যাক্টিভিটিস পর্যন্ত ফিজিওথেরাপি দিয়ে থাকি এবং যারা অ্যাথলেট তাদেরকে আমরা return to sports and return to performance পর্যন্ত আমরা ফিজিওথেরাপি দিয়ে থাকি। সো এখানে এক দাগে যদি বলতে হয় যে ACL ইনজুরির পরবর্তীতেই যত দ্রুত সম্ভব ফিজিওথেরাপি গ্রহণ করাটা অতি উত্তম। তো ফিজিওথেরাপি যত দ্রুত আপনি শুরু করতে পারবেন, আপনার নি জয়েন্টের স্ট্রেংথ বলেন বা অন্যান্য আনুষঙ্গিক যে কমপ্লিকেশনগুলো আছে সেগুলো অনেক কমে আসবে এবং এটা আপনার পরবর্তী ইসে অনেক হেল্প হবে। ধন্যবাদ।